নিয়ে আসছি আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিল থেকে। আমাদের যে বানিয়াপাড়া মোড় আছে, আমাদের ক্যালান মোড়, তো ওখানে একটা আমাদের ওয়াইন হচ্ছে, তো সেটা আমরা সবাই আমাদের পাড়া, আমাদের যে ক্লাব স্কুল আছে সামনে, তো সবাই আমার কাছে একটা অভিযোগ দিয়েছে, সেটা আমরা বন্ধ করতে চাই। আমরা এটা করতে দিচ্ছি না। আর ওনার যদি করার ইচ্ছা আছে তো অন্য কোথাও করতে পারে, কিন্তু আমাদের এই সাউডাঙ্গিতে হচ্ছে না গ্রামে। সামনে স্কুল আছে, সামনে আমাদের মন্দির আছে। আমাদের এমনিতেও আমাদের পরিবেশটা খুবই খারাপ এখন। আমাদের ক্লাব আছে বা আমাদের যে বাচ্চা বাচ্চাগুলো উঠতেছে বড় হয়ে, মানে এখন নেশাযুক্ত বেশি হয়ে গেছে। তো আমরা এই জন্য অভিযোগ নিয়ে থানাতে আসছি, আমরা অভিযোগ করলাম।
থানায়
আমরা চাইছি এটা বন্ধ করতে।
আমাদের এই যে বাচ্চা কাচ্চাগুলা, মানে বড় লোকগুলো মদ খায়, বাচ্চা কাচ্চাগুলো তাকায় থাকে, ওরাও তো ভবিষ্যতে শিখতে পারে। এটার জন্য আমরা এটা এটার বিরুদ্ধে দাঁড়াইছি। আমরা চাইছি যে বন্ধ থাক, বন্ধ হোক।
সেই তাও মানছে না।
বলা হয়েছে ওনাকে, মানছে না।
এখন কি পুলিশের দ্বারস্থ হয়েছে?
হ্যাঁ, পুলিশকে জানাইতে আসছি, এখানে অভিযোগ দিতে আসছি।
না।
আজকে আমাদের সকালে খবর আসে, ক্যানেল মোড় থেকে, ক্লাব থেকে আমাদের নোটিশ করে যে সেখানে নাকি একটি ওয়াইন শপ হচ্ছে। তো আমরা অ্যাকচুয়ালি সেখানে ওয়াইন শপটাকে বন্ধ করার জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এখানে। তো আমরা চাইছি সেটা বন্ধ হোক। আমরা এখানে নেশা না, আমরা এখানে শিক্ষা ব্যবস্থা চাই। তো নেশামুক্ত করতে আমরা সবাই একসাথে হয়েছি, আর এটার বিরুদ্ধে আমরা সব জায়গায় কাজ করছি। আগ আগামীকালও আমরা সেই কাজগুলো করে দাঁড়াবো। সবাই আমরা হিউম্যান রাইটসের সবাই একসাথে আছি। এখানে শুধু এই কয়জন আছে, আমাদের আরও প্রচুর মহিলা আছে যারা এখনও এখানে আসেনি, তারা আরও আছে, ক্যানেল মোড়ে দাঁড়িয়ে আছে। তারা যখন ওয়াইন শপটা ওপেনিং হবে তখন আমরা কোনো এটা প্রোটেস্ট করব। ওপেনিং হয়নি, ওপেনিং করার জন্য তারা ঘোরাঘুরি করছে, কিন্তু আমাদের এত মহিলা দেখার পরে তারা সাহস পাচ্ছে না যে এখানে ওয়াইন শপটা খুলবে। তো আমরা এটার বিরুদ্ধেই।
রোহিত আমাকে ফোন করছে এক ঘন্টা আগে।